আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার মতো বেগুনের চপ খুব বেশি পছন্দ করেন খিচুড়ির সাথে অথবা ভাতের সঙ্গে, তারা কিন্তু চাইলে মাঝে মধ্যে রুচির পরিবর্তন ঘটাতে এভাবে বেগুনটা ভেজে খেতে পারেন। এটাকে ডিমের পুর দিয়ে বেগুনের রিং চপ বলা হয়। তো চলুন খুব সহজভাবে এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। বেগুনের চপটি করতে আমার প্রথমে একটি ফ্রেশ বেগুন দরকার। আমি বেগুনটাকে চাক করে কেটে নিচ্ছি। যেসব বেগুনের বীজগুলো একটু বেশি বড় বড় হয়ে গিয়েছে সেগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। এবার আমি বেগুনগুলোকে খুব ভালো করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে মাঝখান থেকে একটি গ্লাস অথবা গোল কিছুর সাহায্যে এভাবে আমি কেটে নিচ্ছি খুব ইজিলি। এভাবে আমি সবগুলো বেগুনকে রিং করে নেব আর মাঝখানের বেগুনের অংশটাকে আমি এভাবে ভালো করে কুচি করে কেটে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিচ্ছি লবণ। এবার সবগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি আর একটু হালকা লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। চাইলে এখানে কেউ হলুদও ইউজ করতে পারেন। এই তো হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তেল দিয়ে তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের যে রিংটা সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে দেওয়ার পর আমি সেই মাঝখানে যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এভাবে যতটুকু প্রয়োজন ততটুকু সবগুলো বেগুনের মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি ডিমের পুরটা। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সময় নিয়ে এটাকে ভেজে নিলে এটা কিন্তু ভীষণ টেস্টি হবে। এটা একদম ব্রাউন হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এটাকে কিন্তু এটি চাইলে নামিয়ে ফেলতে পারেন, কারণ এটা কিন্তু হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে অন্যরকম একটি স্বাদ পেতে কিন্তু এটির কোনো জুড়ি নেই। অনেক মজা লাগে, খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি বেগুনটাকে সব একসাথে করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল কত সহজে, খুবই মজা। গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক মজা লাগে এটি। Thank you for watching. আল্লাহ হাফেজ।